আপনি নিশ্চয়ই আপনার বাড়ির চারপাশের রাস্তাগুলো অবশ্যই দেখেছেন, যেগুলোতে আপনি প্রতিদিন যাতায়াত করেন। তবে এই পৃথিবীতে এমন কিছু বিপজ্জনক রাস্তা রয়েছে যেখানে গাড়ি চালানো এমনকি হাঁটাও সহজ নয়, কারণ এখানে একজন মানুষকে তার জীবন বাজি রেখে চলতে হয়। কিন্তু তা সত্ত্বেও এই রাস্তায় মানুষ যাওয়া আসা করে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা জানাবো বিশ্বের এমন ১০টি বিপজ্জনক রাস্তার কথা, যেখানে যাওয়ার আগে আপনি হাজার বার ভাববেন। Number 10, James Dalton Highway, Alaska. আলাস্কায় অবস্থিত ৬৬৬ কিলোমিটার দীর্ঘ এই হাইওয়েটি বিশ্বের সবচেয়ে ভিন্ন রাস্তাগুলোর মধ্যে একটি, কারণ প্রতিদিন ১০০টিরও বেশি ট্রাক এই রাস্তা দিয়ে যায়, যা একটি বিপজ্জনক দৃশ্য, কারণ এখানে আবহাওয়া সবসময় খারাপ থাকে। রাস্তাটি আপনার কাছে প্রথমবারের মতো খুব সুন্দর বলে মনে হবে, তবে সৌন্দর্য দেখার আনন্দে না গিয়ে সাবধানে চলুন, কারণ এই রাস্তা গর্তে ভরা এবং সেই সাথে এখানে গাড়ি চালানোর সময় বিপজ্জনক ঝড়ের মোকাবেলা করতে হয়। এই রাস্তায় দূর দূরান্ত পর্যন্ত কোনো রেস্টুরেন্ট বা দোকান নেই, যার কারণে এটিকে খুব নির্জন বলে মনে করা হয়। যারা এই ধরনের আবহাওয়ায় অভ্যস্ত নয় তারা এই রুটে ভ্রমণ করতে পারবেন না। Number 9, Tibet highway, China. Tibet হাইওয়েকে চায়নার একটি খুব উঁচু রাস্তা হিসেবে বিবেচনা করা হয়, যা চীনের পূর্বে সিচুয়ানের চ্যাংডু থেকে শুরু হয় এবং পশ্চিমে তিব্বতের লাসায় শেষ হয়। আপনি জানলে অবাক হবেন যে রাস্তাটির দৈর্ঘ্য প্রায় ২১৫০ কিলোমিটার, যেখানে গাড়ি চালাতে চালককে তার জীবনের ঝুঁকি নিতে হয়, কারণ এই রাস্তাটিতে এমন অসংখ্য রেকর্ড রয়েছে যে আপনাকে গাড়ি চালানোর আগে ১০০ বার ভাবতে বাধ্য করবে, কারণ এ পর্যন্ত এই রাস্তা দিয়ে যাওয়া ৭,০০০-এরও বেশি মানুষ মারা গেছে। এটি জানার পরে অনেক বড় বড় চালকও সেখানে গাড়ি চালানোর আগে এই রাস্তাটি নিয়ে একবার অবশ্যই চিন্তা করবে। এই রাস্তার কিছু জায়গায় এমন এমন বাঁক রয়েছে যেখানে আপনি সাইকেল নিয়ে গেলেও আপনার ভয় লাগবে। Number 8, the Puxi viaduct, China. এই রাস্তাটিকে বিশ্বের বৃহত্তম ব্যবসায়িক রাস্তা হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই সড়কে প্রায় ৫টি স্তরে ব্রিজ তৈরি করা হয়েছে, যা চীনের দুটি বড় শহরকে সংযুক্ত করেছে। এই রাস্তাটি এতটাই জনবহুল যে প্রতি ঘন্টায় ২,০০০-এরও বেশি যানবাহন চলে। এর মধ্যে কোনো যানবাহন দুর্ঘটনার সম্মুখীন হলে দৃশ্যটি খুবই বিপজ্জনক হয়ে ওঠে, কারণ ওই গাড়িটির কারণে ৪-৫ ঘন্টা যানজট থাকে। এই রাস্তাটি দেখতে যতটা সুন্দর ততটাই গোলকধাঁধা, কারণ আপনি যদি আপনার পথ থেকে কিছুটা বিচ্যুত হন তবে আপনি অন্য কোনো দেশে চলে যাবেন। অতএব আপনি যদি কখনো এই রাস্তায় আসেন তবে ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে আসবেন, অন্যথায় আপনার সাথে যে কোনো ঘটনা ঘটতে পারে। Number 7, K Hills Crossing, Australia. অস্ট্রেলিয়ায় অবস্থিত এই রাস্তাটি নদীর মাঝ দিয়ে গেছে। আপনি জেনে অবাক হবেন যে এই রাস্তাটি বেশিরভাগই নদী পারাপারের কারণে বিখ্যাত, যার কারণে এটি অত্যন্ত বিপজ্জনক, কারণ প্রতিদিন রাস্তা পার হওয়ার সময় যানবাহন পানির প্রবাহের সাথে নিচে খাদে পড়ে যায়। আর এই বিপদ এখানেই শেষ নয়, বরং এই নদীতে বিপজ্জনক কুমিরও রয়েছে। গাড়ি পড়ে যাওয়ার পরে তারা আপনাকে পানি থেকে বের হতে দেবে না এবং আপনাকে এখানেই শেষ করে দেবে। হিলস ক্রসিং রোডটি বিচ্ছিন্নভাবে নির্মিত হওয়ার কারণে খুব নির্জন এবং কখনো কখনো রেস্কিউ টিম সাহায্যের জন্য প্রায় 5 থেকে 6 ঘন্টা পর পৌঁছায়। অস্ট্রেলিয়া সরকার এই রাস্তাটিকে একটি মারাত্মক রাস্তা হিসেবে ঘোষণা করেছে, যার কারণে ধীরে ধীরে মানুষ এখানে আসা বন্ধ করে দিচ্ছে। Number 6, 3 level zigzag road, India. সিকিমের এই রাস্তাটি বিপজ্জনক হওয়ার পাশাপাশি বেশ আঁকাবাঁকা। এই রাস্তাটি সমুদ্রপৃষ্ঠ থেকে 11,000 ফুট উচ্চতার মধ্যে দিয়ে যায়। প্রথম দর্শনে এখানকার দৃশ্যগুলো আপনাকে মুগ্ধ করবে, কিন্তু এই দৃশ্যগুলো আপনাকে রাস্তায় সাবধানে ভ্রমণ করতে দেবে না, কারণ এখানকার দৃশ্যগুলো এমন যে প্রথমবার আপনি আপনার নজর সরাতে পারবেন না। 30 কিলোমিটার লম্বা এই রাস্তাটির প্রায় 1300টিরও বেশি বাঁক রয়েছে। হিমালয়ের এই রাস্তায় তুষারপাত এবং ভূমিধসের ঝুঁকিও রয়েছে। প্রাচীনকালে এটি ভারত এবং তিব্বতের মধ্যে একটি বাণিজ্যিক রাস্তা হিসেবে বিবেচিত হলেও অনেক দুর্ঘটনার পরে লোকেরা এখানে আসা কম করে দেয়, কারণ বেশিরভাগ মৃত্যু এই রাস্তায় থাকা বাঁক এবং মোড়ের কারণে ঘটেছিল। যদিও আজও অনেক লোক এই রাস্তাটি ব্যবহার করছে। Number 5, Sleepers Canyon, New Zealand. Sleepers ক্যানিয়নকে শুধুমাত্র নিউজিল্যান্ডেই নয়, বরং বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এই রাস্তায় এমন এমন বিপদ রয়েছে যা আপনার জীবন কেড়ে নিতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। যে জিনিসটি এই রাস্তাটিকে সবচেয়ে বিপজ্জনক করে তোলে তা হলো এই রাস্তার সক্রিয়তা, কারণ আপনি কখনোই বুঝতে পারবেন না যে কোথায়, কখন এবং কিভাবে একটি মোড় আসবে। এই রাস্তাটি কতটা বিপজ্জনক তা আপনি এটা থেকে অনুমান করতে পারেন যে আপনার এই রাস্তায় সাধারণ কোনো দুর্ঘটনা ঘটলেও আপনি গুরুতর আহত হতে পারেন। এই রাস্তার প্রতিটি ধাপে সতর্কতামূলক বোর্ড লাগানো হয়েছে, যাতে যাত্রীরা বুঝতে পারে যে এখানে দ্রুত গাড়ি চালানো বিপদমুক্ত নয়। এটি এতই সংকীর্ণ যে এখানে একসাথে দুটি যানবাহন যেতে পারে না। এর জন্য একজন চালককে তার গাড়িটি পাশে পার্ক করতে হয়। Number 4, Taroko Gorge Road, Taiwan. তাইওয়ানের তারাকো জর্জ রোডটি হাইওয়ে নাম্বার 8 নামেও পরিচিত। এই রাস্তাটি শুধুমাত্র তাইওয়ানের নয়, বরং বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে গণনা করা হয়। এই রাস্তা দিয়ে যাওয়া প্রতিটি মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে থাকে, কারণ প্রতিটি রাস্তা পাহাড় কেটে পাহাড়ের মাঝখানে তৈরি করা হয়েছে, যা খুবই আঁকাবাঁকা এবং সংকীর্ণ।
পাহাড়ের ওপরে হওয়ার কারণে এই রাস্তাটি খুব সরু। এই সড়কে যদি দুটি গাড়ি মুখোমুখি হয় তাহলে একে অপরকে অতিক্রম করতে অনেক অসুবিধায় পড়তে হয়। এমন অবস্থায় কোনো চালক সামান্য ভুল করলেই সে সরাসরি নিচে খাদে পড়ে যাবে। বিপদ এখানেই শেষ নয়, প্রকৃতপক্ষে বৃষ্টি এবং ভূমিকম্পের মতো প্রাকৃতিক ঘটনাগুলো এখানে নিয়মিত ঘটছে। এর সাথে এখানে অন্ধকার বাঁকও রয়েছে, যা চালকদের বিভ্রান্ত করে। Number 3, Eyre highway, Australia. অস্ট্রেলিয়ায় অবস্থিত 1675 কিলোমিটার এই দীর্ঘ রাস্তাটি 90% একেবারে সোজা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এবং সে কারণেই এই রাস্তাটি অস্ট্রেলিয়ায় সবচেয়ে সোজা রাস্তাগুলোর মধ্যে একটি। এটি দেখতে যেমন সোজা এবং সমতল, তেমনি এটি বিপজ্জনক। এটি অস্ট্রেলিয়ার ঘন জঙ্গল এবং প্রত্যন্ত অঞ্চলের মধ্যে দিয়ে যায়, যেখানে প্রতিদিন বনের বিপজ্জনক প্রাণীরা রাস্তা দিয়ে যায় এবং সেজন্য এখানে নিয়মিত দুর্ঘটনা ঘটছে। বিপজ্জনক হওয়া সত্ত্বেও মানুষ এখানে আসতে পছন্দ করে, কারণ অস্ট্রেলিয়ার এই রাস্তাটি স্লাটার ভ্যালি নামেও পরিচিত, যেটি বিপজ্জনকের সাথে সাথে একটি পর্যটন গন্তব্য হিসেবেও পরিচিত। Number 2, Zojila pass highway, India. এই জোজিলা পাস হাইওয়েটিকে ভারতের সবচেয়ে বিপজ্জনক রাস্তা হিসেবে বিবেচনা করা হয়, যা মাটি থেকে প্রায় 3558 মিটার উঁচুতে অবস্থিত। এই 9 কিলোমিটারের দীর্ঘ রাস্তাটি লাদাখ এবং কাশ্মীরকে একে অপরের সাথে সংযুক্ত করে। তাই এই রাস্তাটিকে পাহাড়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাস্তা হিসেবে বিবেচনা করা হয়। জোজিলায় নিয়মিত প্রচণ্ড ঝড় এবং তুষারপাত হয়, যার কারণে এই রাস্তার কিছু গুরুত্বপূর্ণ অংশ ক্ষতিগ্রস্ত হয়। একই সাথে ভারী বৃষ্টিপাত এখানে বিপদকে আরও বাড়িয়ে দেয়, কারণ এর ফলে রাস্তাটি জলাভূমিতে পরিণত হয়। আপনি জেনে অবাক হবেন যে প্রতি বছর এই সড়কে দুর্ঘটনার কারণে 100 জনেরও বেশি মানুষ মারা যায় এবং আপনি যদি কখনো জজিলা পাস দিয়ে যান তবে সম্পূর্ণ প্রশিক্ষিত হয়ে যাবেন, না হলে আপনিও এখানে দুর্ঘটনার শিকার হতে পারেন। Number 1, Paso de los Caracoles, Chile. চিলিতে অবস্থিত এই রাস্তাটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা হিসেবে বিবেচনা করা হয়, যা পর্যটকদের খুব পছন্দ। এই রাস্তাটি দেখতে খুব সুন্দর, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই রাস্তাটিতে প্রায় 48টি বাঁক রয়েছে, যা এই রাস্তাটিকে আরও বিপজ্জনক করে তোলে। এই রাস্তাটি অ্যাডভেঞ্চার প্রেমী মানুষরা বেশ পছন্দ করে, কারণ প্রতিদিন এখানে মানুষ বাইক চালাতে আসে। কিন্তু এখানে একটি ছোট দুর্ঘটনাও মৃত্যুকে আমন্ত্রণ জানানোর জন্য যথেষ্ট। এই সড়কে অতিরিক্ত স্লিপেজ থাকায় যানবাহনের টায়ার অনেক বেশি পিছলে যায়, আর এই স্লিপেজের কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি খাদে পড়ে যায়। এটি ব্লক রোড নামেও পরিচিত। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।